আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি Khairul Sir Academy র পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে। এটা হচ্ছে পঞ্চান্ন পৃষ্ঠা মৌলিক উৎপাদকের গল্প অভিজ্ঞতার, ঠিক আছে। তো এখানে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর অ্যাট লিস্ট অভিজ্ঞতা শেষে। তো এখান থেকে আমরা দেখো এক, দুই এবং তিন, এই তিনটার উত্তর করব আজকে। তো আমরা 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 এখন এক নম্বরের দিকে লক্ষ্য করি, মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু নির্ণয় করো। আসলে এখানে মৌলিক উৎপাদক না, এখানে এক নম্বরে আছে যে তো বইয়ে যে কয়টা নিয়মে লসাগু আছে সে কয়টা নিয়মে লসাগু নির্ণয় করো। তো আসলে পাঁচটা আছে, তো তোমাদের এই বোর্ড বইয়ে আমি এক নম্বর করব, হয়তো এখান থেকে এই ক আর ঘ এই দুইটা করলে তোমরা বাকিগুলো কিন্তু নিজেরাই করতে পারবা, এই নিয়ম যদি ফলো করো, ঠিক আছে। যদিও প্রত্যেকটার অ্যান্সারের কথা বলা হচ্ছে, তারপরেও আমি হয়তো এগুলো করলেও তিন নিয়মে, তিন নিয়মে শুধু একটাই করব, তিনটা নিয়মে করা, একটা মৌলিক উৎপাদকের সাহায্যে, গাছের সাহায্যে, আর তারপরে ইউক্লিডীয় পদ্ধতির একটা আছে যেটা হচ্ছে সবচেয়ে সহজ, আর একটা গুণিতক। তো গুণিতকের একটাই দেখাবো, ঠিক আছে। আর গাছের সাহায্যে হয়তো আরো দুই চারটা আমি দেখাবো, যেহেতু এই গাছের সাহায্যটা অনেকেই বোঝে না। তো দেখো আমরা এক নম্বরে যাচ্ছি, মৌলিক উৎপাদকের সাহায্যে এটা করাবো, একের ক। তো চোদ্দ, পনেরো, বারো এরই লসাগু নির্ণয় করতে হবে। আচ্ছা, লসাগু যখন আমরা নির্ণয় করব গাছ, অর্থাৎ আমরা মেন কথা এটা গাছের আকৃতি বলতেছি। আমরা চোদ্দকে কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে, জোড় হলে দুই দিয়ে ভাগ করব। মনে করো দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে দুই দিয়ে ভাগ করলে এ পাশে কত আসবে? সাত আসবে। তো সাতকে কি আর ভাগ করতে পারি? আর ভাগ করা যায় না। তারপর আছে পনেরো, পনেরোকে আমরা ভাগ করব কত দিয়ে? যেহেতু বিজোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে না, তো তিন দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে। অর্থাৎ তিন দিয়ে যদি ভাগ করি তিন পাঁচে পনেরো, তিন, আর এখানে আসবে পাঁচ। মানে গাছের কথা বলা হয়েছে কেন, এটা যদি গোড়া হয় এভাবে ডালপালা ছিটাই ছিটাই যাচ্ছে, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এই জন্য গাছের সাথে তুলনা করা হয়েছে। এখন এই যে বারো দেখো, বারোকে বারোকে আমি দুই দিয়ে যদি ভাগ করি, দুই দিয়ে যদি ভাগ করি, দেখো দুই আর এখানে এসে যাবে ছয়, এখানে এসে যাবে ছয়। আবার এই ছয়কে আমি আবারও ভাগ করতে পারছি, দুই দিয়ে ভাগ করলে তিন। তো আমাদের লসাগুটা কিভাবে নিতে হবে এটা যদি তোমরা জানো, অ্যাটলিস্ট যে শাখাগুলি একদম মাথায় থাকবে, এখানে দুই, এখানে সাত, এখানে তিন, এখানে পাঁচ, এখানে দুই, তিন, এই দুই, তিন। তো একই জায়গায় আমি বলছি, একই জায়গায় যদি কোনোটা এক ডালের সাথেই কোনোটা যদি ডবল আসে তখন আমার সেটা ডবল লাগবে। মনে করো এই যে দুই এখান থেকে চলে আসলো, আমি এই দুই নেব, এটাও আসতেছে, এটাও আসতেছে, এটা এটা আলাদা, এটা আলাদা। কি জন্য আমি বোঝাচ্ছি। আচ্ছা, দুইয়ের পরে এখানে এটা আলাদা আসবে, এখানে দুই হয়ে যাবে কয়টা? দুইটা, দুই হয়ে যাবে দুইটা। আমি বলেছি অ্যাটলিস্ট এই বারোর সাথেই, বারোর মাথায় একটা দুই, দুইটা দুই, একই গাছের ডালের মাথায় যদি একই সংখ্যা সবচেয়ে বেশি যতবার থাকবে আমরা নেব। এখানে একটা আছে, এখানে আরেকটা, এটার জন্য আবার আরেকটা দুই আমার লেখা লাগবে। এখানে দেখো সাত একটা আছে, অর্থাৎ সাত এখানে আমরা নিয়ে নিচ্ছি। তারপরে তিন আছে, দেখো এখানে তিন একটা, এই পনেরোর ভিতরে একটা আছে, আবার এই বারোর ভিতরে একটা আছে। এই তিনটাও এই একটা থাকলে এই এই তিন দিয়ে এই তিনের কাজ হবে। এখানে যদি আরো একটা এই ডালের সঙ্গেই থাকতো, এখানে আর একটা তিন আমরা নিতাম। আর এখানে কি আসতেছে, এই যে পাঁচ এক, এখন এগুলো গুণ করে দেব, দুই গুণন দুই গুণন সাত গুণন তিন গুণন পাঁচ, তিন পাঁচে পনেরো, সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচ দোকানে দুইশো দশ, দোকানে চারশো বিশ। এটা ছিল মৌলিক গাছের সাহায্যে। আচ্ছা, এবার আমরা যেহেতু আমি বইয়ে শেখানো হয়েছে তিন রকমের, তিন নিয়মে, ইউক্লিডীয় পদ্ধতি। কি পদ্ধতি? ইউক্লিডীয়। এটা হচ্ছে সহজ, ইউক্লিডীয়। তো এই পদ্ধতি, এই পদ্ধতির সাথে তোমরা পরিচিত, এগুলো আমরা লিখে নেব, চোদ্দ, পনেরো, বারো। তো আমরা এইভাবে আমরা করেছি, আমরা জানি ফোর ফাইভে ফাইভের থেকে সম্ভবত শুরু হয়েছে, এইভাবে ফোর ফাইভ থেকে লসাগু গসাগু করা হয়েছে। তো আমরা লক্ষ্য লক্ষ্য করব যে এর ভিতর যদি জোড় সংখ্যা বেশি হয় প্রথমে দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে সাত, পনেরোকে যায় না, পনেরোই, এখানে ছয়। তো এখানে লক্ষ্য করতেছি যে আমাদের জোড় সংখ্যা একটা, তাই দুই দেওয়া যাবে না, কিন্তু পনেরো আছে, ছয়, সাত, একে তিন দিয়ে ভাগ করা যায় কিনা আমরা দেখবো। দেখতেছি পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, ছয়কেও তিন দিয়ে ভাগ করা যায়, তাই আমরা আবার তিন, সাতকে যায় না, সাত থাকবে, পনেরোকে যায় তিন পাঁচে পনেরো, তিন দোকানে ছয়। এখন লক্ষ্য করলে দেখতেছি এখানে আর কাউকে ভাগ করা যাচ্ছে না, তাই এখন লসাগু হবে দুই গুণন তিন গুণন সাত গুণন পনেরো গুণন দুই। তাহলে এগুলা গুণ যদি করি, পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর, তিন সত্তর দুইশো দশ দোকানে চারশো বিশ। এই দুই নিয়ম চলে গেল। এখন আমরা আর একটা নিয়মে যাব, সেটা হচ্ছে আসলে যে কথা বলা হয়েছে লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর ক্ষেত্রে গুণিতক আর গসাগুর ক্ষেত্রে গুণনীয়ক। আচ্ছা, তাহলে আমরা এটা হচ্ছে মৌলিক গুণিতক, এর সাহায্যে মৌলিক গুণিতক। তো মৌলিক গুণিতকের সাহায্যে দেখো এখন চোদ্দোর গুণিতক লিখবো আমরা, চোদ্দ, চোদ্দ দোকানে আটাশ, সাধারণ গুণিতক আর কি, ঠিক আছে, যেটা তিনটার ভিতরেই পাবো তাকে বলা হচ্ছে সাধারণ গুণিতক। চোদ্দ, আটাশ, বিয়াল্লিশ আর কি, চোদ্দোর ঘরের নামটা পড়বো আমরা। গুণিতক মানে চোদ্দকে যে সংখ্যা দ্বারা, যে চোদ্দোর ঘরের নামটা চোদ্দকে এক দুই তিন চার পাঁচ এভাবে গুণ করতে করতে গুণিতকের কোনো শেষ নাই, হতেই থাকবে। তো আমরা এখান থেকে একটা রেজাল্ট পেয়েছি, তাই আমরা জানি যে চারশো বিশ হইলে আমরা তারপরে আর না গেলেও চলবে, ঠিক আছে। তার মানে চোদ্দ, আঠাশ, বিয়াল্লিশ,
ছাপ্পান্ন, সত্তর,
ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, সাত চোদ্দ আটানব্বই, আট চোদ্দ একশো বারো, একশো ছাব্বিশ, একশো চল্লিশ।
আটানব্বই, একশো বারো, বারো, একশো ছাব্বিশ,
আচ্ছা, তারপরে আসতেছে একশো চুয়ান্ন, একশো আটষট্টি, একশো বিরাশি, একশো ছিয়ানব্বই, দুইশো দশ, দুইশো চব্বিশ, দুইশো আটত্রিশ, দুইশো বাহান্ন, দুইশো ছেষট্টি, দুইশো আশি, দুইশো চুরানব্বই।
একশো চুয়ান্ন, একশো আটষট্টি, একশো বিরাশি, একশো ছিয়ানব্বই, দুশো দশ, দুশো চব্বিশ, চব্বিশ, দুইশো আটত্রিশ, দুইশো বাহান্ন, দুইশো ছেষট্টি, দুইশো আশি, দুইশো চুরানব্বই,
মানে চোদ্দ চোদ্দ করে তোমরা যোগ করে বসাই দিলেই হয়ে যাবে, কারণ চোদ্দোর ঘরের নামটা তিনশো আট, তিনশো বাইশ, তিনশো ছত্রিশ, তিনশো পঞ্চাশ, তিনশো চৌষট্টি, তিনশো আটাত্তর, তিনশো বিরানব্বই, চারশো
তিনশো আট, আট, তিনশো বাইশ, বাইশ, তিনশো ছত্রিশ, তিনশো পঞ্চাশ, তিনশো আটাত্তর, তিনশো বিরানব্বই, চারশো ছয়,
ছয় চারশো ও চারশো বিশ।
বিশ চারশো চব্বিশ
তো আমরা আসলে এখানে জায়গা রাখবো, ঠিক আছে? মেন কথা এই জায়গা রেখে আমরা চোদ্দোর পরে পনেরো আমরা মিলাইতে থাকবো। পনেরোর ঘরের নামটা যদি পড়ি, পনেরো কি পনেরো, পনেরো দোকানে তিরিশ, এখন পনেরো পনেরো যোগ করে দিবা। নামটা মানে কি, এখন এই পনেরোকে পনেরো, পনেরো দোকানে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই, একশো পাঁচ, একশো বিশ,
একশো একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি,
একশো আশি
একশো আশি, একশো দুইশো, এই একশো পঁচানব্বই, দুইশো দশ, দুইশো পঁচিশ, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চান্ন, দুইশো সত্তর, দুইশো পঁচাশি, তিনশো, তিনশো পনেরো,
একশো পঁচানব্বই দুইশো দশ দুইশো পঁচিশ দুইশো চল্লিশ দুইশো পঞ্চান্ন তিনশো তিরিশ
তিনশো তিরিশ, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ষাট, তিনশো পঁচাত্তর, তিনশো নব্বই, চারশো পাঁচ, চারশো বিশ।
তিনশো পঁয়তাল্লিশ পঁচাত্তর চারশো চারশো বিশ
এটা জানি যে চারশো বিশ এখানে পেয়েছি, তাই দেখো এখানে চারশো বিশের আগে আমি এটা পরে ব্যাখ্যা করতেছি। আর অ্যাটলিস্ট আছে কত?
বারো বারো বারো
বারো। তো এটা আরো বেশি হবে, বারো চব্বিশ, বারো দোকানে তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশ, পাঁচ বারং
ষাট
ষাট, ছয় বারং
বাহাত্তর চুরাশি ছিয়ানব্বই
বাহাত্তর, সাত বারং চুরাশি, আট বারং ছিয়ানব্বই, নয় বারং একশো আট, বারো দশকে একশো বিশ।
একশো বত্রিশ
তারপর বারো বারো যোগ করে যাও, শুধু তোমরা বারো বারো যোগ করে গেলে বারো ঘর নামতে হবে। একশো বত্রিশ, একশো চুয়াল্লিশ, একশো ছাপ্পান্ন, একশো আটষট্টি, তারপরে আসতেছে একশো আশি, একশো বিরানব্বই, দুইশো চার, দুইশো ষোলো।
চুয়াল্লিশ আশি বিরানব্বই দুইশো চার দুইশো ষোলো
তারপরে আসতেছে
দুইশো আঠাশ
দুইশো আঠাশ, দুইশো চল্লিশ, দুইশো বাহান্ন, দুইশো চৌষট্টি, দুইশো ছিয়াত্তর, দুইশো অষ্টআশি,
চল্লিশ বাহান্ন চৌষট্টি ছিয়াত্তর তিনশো
তিনশো। আচ্ছা, তিনশো বারো, তিনশো চব্বিশ, তিনশো ছত্রিশ, তিনশো আটচল্লিশ, তিনশো ষাট, তিনশো বাহাত্তর, তিনশো
ষাট বাহাত্তর চুরাশি
চুরাশি, তিনশো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই চারশো আটত্রিশ
চারশো আট, চারশো বিশ, এই জায়গায় এসে মিলবে।
বিশ।
আমি এই একবারই মৌলিক গুণিতক শেখাচ্ছি, এরপরে তোমরা প্রত্যেকটা, যেহেতু অনেক সময় সাপেক্ষ, তোমাদের এই নিয়মটা ফলো করলে হবে। তোমরা দেখবা যে এখান থেকে এই চারশো বিশের আগে এর কোনোটার সাথে এর কোনোটার মিল নাই, এর কোন কোনোটার সাথে কোনোটার মিল নাই।
এটা সাধারণ।
এটা হচ্ছে মৌলিক গুণিতক না, আসলে এটা হচ্ছে সাধারণ গুণিতক।
সাধারণ।
সাধারণ মৌলিক গুণিতক বললে মৌলিক সংখ্যা হবে, এখানে একটু মিস্টেক আছে, এটা হবে সাধারণ গুণিতক। তো সাধারণ গুণিতক মানে কি, এর আগে যদি দুইশো দশে মিলতো, এর ভিতরেও দুইশো দশ, এর ভিতরেও পেতাম, সেটাই কিন্তু লসাগু হতো। কিন্তু চারশো বিশের আগে কোনো সংখ্যার সাথে মিল নাই। তো তোমরা এই গুণিতক পরের গুলা করার সময়, গুণিতক বের করার সময় ঠিক একইভাবে চারশো মানে যেটা প্রথমেই কোনো সংখ্যার মিল পেয়ে যাবা তিনটার ভিতরে, সেটাই কিন্তু হবে লসাগু। তো শিক্ষার্থীরা আমরা এখন আর একটা অঙ্কে যাই, মৌলিক উৎপাদকের সাহায্যে আর একটা করি। ইউক্লিডের যে পদ্ধতি দেখিয়েছি সেটাও আর একটা করব। আর এই গুণিতকটা এইভাবেই তোমরা হচ্ছে নামটা পড়ে দেখো, চোদ্দোর ঘরের নামটা লিখেই গিয়েছি, পনেরো ঘরের নামটা লিখেই গিয়েছি, যতক্ষণ না মিলবে আরো লেখা লাগলে আরো লিখতে হতে পারে, ঠিক আছে। তাহলে এখন আমরা শুধু মৌলিক উৎপাদক দেখাবো, এইটা মৌলিক উৎপাদকের সাহায্যে দেখাবো। আর একটা খ নম্বরটা দেখিয়ে নি, একের খ, একের খ, খ হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে। তো তোমরা দেখো যে এখানে ছেষট্টি আছে, ছেষট্টি এটা হচ্ছে খ।
ছেষট্টি আটাত্তর।
তো ছেষট্টিটা আমি এখান থেকে সরাসরি ভাঙি, তো যেহেতু জোড় যেমনই ভাঙা থাক আমি দুই, আর এখান থেকে দেখো তেত্রিশ, কত তেত্রিশ, তেত্রিশকে আবার তিন দিয়ে ভাগ করা যায়, তিন আর এগারো। যতক্ষণ মৌলিক সংখ্যা না আসবে ততক্ষণ তোমরা ভাগ করতেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কত আছে আটাত্তর, সেভেন্টি এইট। তো সেভেন্টি এইটকে আমরা এখানে প্রথমে দুই আর এখানে আটাত্তরকে দুই দিয়ে ভাগ করলে সাঁইত্রিশ দোকানে এই আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশ দোকানে আটাত্তর হয়। উনচল্লিশকে আবার ভাঙতে পারছি কত, তিন, তিন এবং তেরো। আর কিন্তু দেখো সবই মৌলিক সংখ্যা, এদেরকে আর ভাঙা যায় না। তারপর আছে একশো। তো একশোটা এখানে দেখাই আমি, একশোটার ক্ষেত্রে কি আসে দেখো। তো এখান থেকে আমরা দুই নিচ্ছি, তাহলে এখানে আসবে কত? পঞ্চাশ। আবার জোড় সংখ্যা যতক্ষণ দুই দিয়ে ভাঙবো, এটাকেও আমরা দুই দিচ্ছি, এখানে আসবে পঁচিশ। তো এইবার কিন্তু বিজোড় সংখ্যা আমরা পাঁচ, এখানেও পাঁচ। তো আমি শুধু জাস্ট পদ্ধতি দেখাবো, এবার দাগ দিচ্ছি না। আমরা লাস্ট অ্যাটলিস্ট যে মাথায় যদি কোনোটায় একই সংখ্যা দুইবার থাকে দুইবার আমরা নিয়ে নেব। আচ্ছা, এখানে দেখছি দুই কয়বার আছে? একবার আছে, তো একবার নিয়েছি। তিনও একবার গুণন তিন, এগারো একবার গুণন এগারো, এটা শেষ। এখানে দুই কয়বার আছে? একবার। একবার যেহেতু দুই নেওয়া হয়েছে, দুই আর এখন আমরা নিব না, সেটা পরে লাগলে পরে। এখানে তিন কয়বার? একবার, তিনও একবার নিয়েছে, নিব না। কিন্তু এখানে নতুন পাচ্ছে কি? তেরো, আমরা তেরোটা নিয়ে নিলাম। পরে আসো একশোর এই লাইনে এসে আমরা অ্যাটলিস্ট গাছের মাথায় দুই দুইটা পেয়েছি, কিন্তু এখানে নেওয়া আছে কয়টা? একটা। আমি বলেছি একই গাছ ভেঙে যদি একই সংখ্যা মৌলিক দুইটা পাওয়া যায়, দুইটা নিতে হবে। অর্থাৎ এখানে আমরা আর একটা দুই নিয়ে নিলাম। আবার পাঁচ কয়টা আছে? একটা, দুইটা, তাই আমরা এখানে দুইটা পাঁচ নিয়ে নিলাম। এইটা হচ্ছে নিয়ম যে একই ডালে একটা থাকবে সেটা তো নেবই, যদি কোনো ডালে একই জিনিস দুইটা থাকে দুইটা নিব। আর কোনো জিনিস এখানেও আছে একটা, এখানেও আছে, এখানেও একটা, তিন জায়গার থেকে একটা করে থাকলে একটা করে নিতে হবে। আচ্ছা, তাহলে দেখো এগুলো যদি আমরা গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ, তেরো, তাহলে বিয়াল্লিশ হাজার নয়শো হবে। তোমরা ক্যালকুলেটরে গুণ করে দেখবা। এইটাই ছিল। তো আমার মনে হয় আর আর এটা আমি আর এক নিয়মে দেখাই, এটা হচ্ছে গুণনীয়ক দেখাবা না, এটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে দেখাচ্ছি। দেখো এই যে একশো বিশ, আচ্ছা একশো বিশ আমি যদি এইভাবে ভাঙি তাহলে দেখো এটা কি আসে, একটু দুই দিয়ে যদি ভাঙি এখানে আসবে ষাট, আবার যদি দুই দিয়ে ভাঙি এটাই জটিল হয়, এখানে আসবে তিরিশ, আবার যদি দুই দিয়ে ভাঙি এখানে আসবে পনেরো। আচ্ছা আবার এবার তিন দিয়ে ভাঙবো, তিন আর পাঁচ, একশোকে ভাঙছি, একই ডালে তিনটা দুই, আমাদের কিন্তু লিখতে হবে। আমি লিখেই ফেললাম দুই গুণন দুই গুণন দুই গুণন, আচ্ছা তিনটা দুই, একটা তিন, একটা পাঁচ, এটা লিখে নিলাম। তারপরে আছে একশো বিশ গেল, এবার ছাপ্পান্ন আসে কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ছাপ্পান্নকে ভাঙছি দেখো, এখানে হচ্ছে দুই দিয়ে ভেঙে নিলাম আটাশ,
দুই দিয়ে আবার
আবারও দুই দিয়ে ভাঙতেছি হবে চোদ্দ, আবারও দুই দিয়ে ভাঙতেছি হবে সাত। তো এখানে একই ডালে এক ছাপ্পান্নতে দুই আসছে কয়টা? তিনটা। এখানেও তিনটা দুই নেওয়া হয়ে গেছে, তাই এই তিনটা নেওয়ার দরকার নেই। কিন্তু এখানে সাত নেই, এই সাতটা তাই আমরা এখানে নিয়ে নিব গুণ। আচ্ছা, তারপরে যা আসবে এবার আসছে কত? ষাট। দেখো এই ষাটকে, আচ্ছা এখানে ভেঙে নি, দেখো তোমরা ষাট, তাহলে এখানে ষাটকে যদি ভাঙি দুই দিয়ে ভাঙলে তিরিশ, একে দুই দিয়ে ভাঙলে পনেরো, একে তিন আর একে পাঁচ। তো এখানে অলরেডি দুইটা দুই আছে ষাটের মাঝে একদম মাথায়, তো তিনটা যখন নেওয়া হয়েছে এই দুইটা আর নেওয়া লাগবে না। আর এখানে তিন নেওয়া হয়েছে একটা, এই তিনও নেওয়া লাগবে না, কিন্তু পাঁচ একটাও নাই, পাঁচ আমরা নিয়ে নেব। ও পাঁচও এখানে আছে, তাহলে আমাদের এখানে আর কিছুই নতুন ভাবে নেওয়া লাগবে না। এগুলি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, একশো পাঁচ দোকানে দুইশো,
আটশো চল্লিশ।
টোটাল হচ্ছে আটশো চল্লিশ। তো এটা মৌলিক উৎপাদকে করলে গুণিতক লিখবা ইউক্লিডেতে আমি দেখাচ্ছি কত হয়েছে, হচ্ছে আমাদের কত একশো বিশ। আচ্ছা একশো বিশ ছাপ্পান্ন ষাট। তো তোমরা দেখো দুই দিয়ে ভাগ করলে ষাট, আটাশ, তিরিশ, জোড় সংখ্যা যতক্ষণ দুইটা থাকবে দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে তিরিশ, চোদ্দ, পনেরো, যেহেতু দুইটা জোড় আবারও দুই দিয়ে ভাগ করব, অর্থাৎ পনেরো, চোদ্দ, পনেরো।
সাত দুগুণে চোদ্দ হয়।
ও এখানে আমরা সাত পাচ্ছি। আচ্ছা এখান থেকে যে বিষয়টা আমরা মৌলিক সংখ্যায় যাব, পনেরো দিয়ে ভাগ করলে কিন্তু আমার একবারে হয়, তোমাদের জাস্ট এর সঙ্গে একটা ফিগার মিলবে, এই জন্য আমি একে তিন দিয়ে ভাগ করলাম, হয়ে গেল কত পাঁচ সাত পাঁচ। এখন দেখো পাঁচ সাত পাঁচ, একেও আবার পাঁচ দিয়ে ভাগ করা যায়, এক সাত এক, অর্থাৎ এই যে পাঁচ দেখো এই এই লাইনটাই কিন্তু এখানে আসছে, এটুক বাদ, তো দুই তিনবার আসছে, তিন একবার আসছে, পাঁচ একবার, সাত একবার চলে আসছে। অর্থাৎ এর নিচে এই লাইনটা লিখে দিলে তোমাদের হয়ে গেল। এখন আমরা দুই নম্বরে যাব। এগুলা বুঝলে তোমাদের ক্লিয়ার। দুই নম্বরে যাব। দুই নম্বরের এটা ক্লিয়ার করে আমি তিন নম্বরটা, এই দুইটা ছোট অঙ্ক তাই এখানে আমি যাচ্ছি। এখানে বুঝতে হবে, বলতেছে প্রমাণ করো যে দুইটি সংখ্যার গুণফল এবং সংখ্যা দুইটির গসাগু ও লসাগুর গুণফলের সমান। আমি একটা ছোট সংখ্যা দিয়ে বোঝাচ্ছি। মনে করো আমরা নয় ও বারো সংখ্যা দুইটি একটি কত, ও আমরা লিখে নিই সংখ্যা দুটি নয় ও বারো। তাহলে বলেছে নয় ও দুইটি সংখ্যার গুণফল, তাহলে গুণফল দেখো আমরা ওই অঙ্কটার প্রমাণ কিভাবে করতেছি, তুমি যে কোনো সংখ্যা নিয়ে প্রমাণ করতে পারবা। আচ্ছা, গুণফল নয় গুণ বারো, এই বারো সমান একশো আট। এখন বলেছে কি গুণফল গেল, বলেছে সংখ্যা দুটির গসাগু ও লসাগুর গুণফলের সমান। তাহলে এই দুইটি সংখ্যার লসাগু বের করব, গসাগু। এবার আমরা লসাগু সমান লিখব। দেখো ইউক্লিডীয় পদ্ধতি সহজ, তাই আমরা নয় আর বারো এইভাবেই লসাগু করি। আর তিন দিয়ে ভাগ করলে তিন ত্রিকে নয়, তিন চারা বারো। অর্থাৎ তোমরা দেখো এখানে কিন্তু আর ভাগ যাচ্ছে না, তিন ত্রিকে নয়, তিন গুণন তিন গুণন চার সমান ছত্রিশ, লসাগু ছত্রিশ। এবার আমি গসাগু বের করি, গসাগু, আচ্ছা গসাগু সমান, তো গসাগুর ক্ষেত্রে আমরা কি করি, ভাগ প্রক্রিয়া আছে, এই পদ্ধতিও আছে, কিন্তু এই পদ্ধতিতে গসাগু বের করলে আমরা ভাগ প্রক্রিয়ায় করে ওইটা বোঝাচ্ছি। মনে করো ভাগ প্রক্রিয়ায় আমরা এইভাবে করি, নয় একবার গেলে নয়, আর এখান থেকে বাঁচবে হচ্ছে তিন, এই নয় এখানে নেমে আসবে, তো এখন তিন ত্রিককে নয়, এই তিন হচ্ছে গসাগু। তো গসাগু মনে করো তিন পেয়ে গেলাম। তো এখন দেখো আমরা লিখব লসাগু গুণন গসাগু, তাহলে কি হলো ছত্রিশ গুণন তিন সমান একশো আট। আচ্ছা এই পদ্ধতিতে লসাগুটা আমি শিখিয়ে দিচ্ছি গসাগু কিভাবে করে। একইভাবে এই যে নয় আর বারো যদি লেখা হয়, তো এই পদ্ধতির নিয়ম যে দুইটার ভিতরে যে সংখ্যা দিয়ে ভাগ যাবে এবং এই পাশে যেগুলা থাকবে শুধু সেইগুলার গুণফল হবে, নিচের গুলা হবে না। তো দুইটাকেই তিন দিয়ে ভাগ যায়, তিন ত্রিকে নয়, তিন চার বারো। তো এই সাইডের এটাই হবে শুধু গসাগু। এখানে যদি আরো সংখ্যা আসে, আর গসাগুর ক্ষেত্রে এমন করা যাবে না যে দেখা যাচ্ছে চার নয় ছয়, তো এখানে আমরা দেখতেছি যে চার ও ছয় ভাগ যাচ্ছে, নয় যাচ্ছে না, সেটা নেওয়া যাবে না, না হলে এক, এই সবগুলির ভিতরে ভাগ যেতে হবে। আচ্ছা, আর তিন নম্বরটা এখন আসো, বলতেছে সর্বনিম্ন কতজন শিক্ষার্থীকে তিন চার ছয় এবং আট জনের দলে সাজানো যাবে।
জনের
এই ধরে দল দলে যদি সাজানো লাগে সেটা লসাগু করতে হবে। এবার আমরা লিখব এদের লসাগু হচ্ছে, এদের লসাগুই লসাগুই হবে নির্ণেয় শিক্ষার্থীর সংখ্যা। এই কথাটা বলে আমরা লসাগু করব। কত? তিন চার ছয় আট। তো দেখো জোড় আছে তাই দুই দিয়ে ভাগ করলাম, তিন দুই তিন চার। এখনো দেখতেছি এর ভিতর জোড় আছে দুইটা, তাই দুই দিয়ে ভাগ করতেছি তিন এক তিন দুই। এখন দেখতেছি তিন আছে দুইটা, এবার তিন দিয়ে ভাগ করব এক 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 দুই। দেখো অর্থাৎ দুই দুই তিন দুই, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, বারো দোকানে চব্বিশ। তাহলে এই চব্বিশ এখানে কি বলেছে, চব্বিশটা হবে শিক্ষার্থীর সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে যে সমাধানগুলো আছে পরবর্তী ক্লাসে দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।